বসো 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 বসো।
পার্টে।
Hello everyone, welcome back to my channel Raj and Anjali's Lifestyle. Good morning সবাইকে। সবাই কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো রোজকারের মতো আজকেও আমি আমার দিনটাকে স্টার্ট করছি একটা নতুন, মানে কি বলবো, মানে নতুন উদ্যমের সাথে আর কি। তো যাই হোক, এখানে আমি বসে পড়েছি সকালবেলায়। তার আগেও মানে এটা এই এই ক্লিপটা নেওয়ার আগেও আমার অনেক কাজ হয়ে গেছে, যেগুলো আমি ক্লিপগুলো তুলতে পারিনি, কারণ ফোনে ব্যাটারিটা ডাই হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, এখানে আমি একটু মিষ্টি ছড়িয়ে দিলাম। তারপর এটাকে একটু নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি নামিয়ে নেব। তো তোমাদের সকাল কেমন কাটে আমাকে জানিও। তোমরা কেউই কমেন্ট করছো না, করছো অনেকেই, বাট বেশিরভাগ কমেন্ট আমি পাচ্ছি না। তো এরপর আমি এখানে দেখো মানে ঢাকা দিয়ে দিয়েছি। তো এবার চাও পাশে ওভেনে বসিয়ে দিয়েছি। তো চাটাও ফুটছে, চা হয়ে গেলে বাবাকে আগে দিয়ে দেবো। আর বাবা সকালবেলায় র চা খায় আর সন্ধ্যায় খায় দুধ চা। তো আমিও দুধ চাই খাই, বাট আজ ভাবলাম যে বাবার জন্য যখন বানাচ্ছি তো আমার জন্য র চাই বানিয়ে নিই। তো সেই জন্য এখানে আমি চা ফোটানো হয়ে গেছে, তো বাবাকে এবার দিয়ে দেবো। আর তো আমি না স্কুলে যাওয়ার সময় অতটা মানে অতটা বলতে কি একদমই চা খাই না, কারণ চা খেলে পরে না খিদেটা মরে যায়। আর যেহেতু আমার আস্তে আস্তে মানে বাড়িতে ফিরতে ফিরতে চারটে বেজে যায়, তাই জন্য চেষ্টা করি সকালবেলা চা না খেয়ে একবারে ডিরেক্টলি ভাত খেয়ে যেতে। সেই জন্য আমি মানে সকালে চাটা স্কিপই করে যাই আমিও আর আমার বড় তাই। তো বাবাকে এখানে চা দিয়ে দিয়েছি। তো বাবা চায়ের সাথে সবসময় সকালবেলার দিকে মেরি বিস্কিট নেয়, আর আমি নিই হচ্ছে এমনি যেটা যেরকম যে কোনো নর্মাল বিস্কিট। তো এখানে দেখো ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে। তো এবার
Hey everyone, good morning, welcome back to my channel. তো আজকে হচ্ছে টিউসডে, মঙ্গলবার। তো এখন সকাল নটার মতো বাজে। তো আমার সমস্ত বাসি কাজকর্ম সেরে, মানে সব কিছু হয়নি এখনো অবধি, কিছুটা সেরে নিয়ে আমি এখন এখানে চা খেতে বসেছি। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর, মনে হচ্ছে কোথাও ঘুরতে যাই, বাট আজ স্কুল তো আছে, তো স্কুল যেতেই হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
হুম, বসো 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 বসো। হুম, আমি যেখানে যেখানে যাই ও সেখানে সেখানে চলে আসে। দেখো আর ঘুম থেকে উঠে চলে আসছে। টাটা দাও, টাটা। বাবা বিকু খাবা? বিকু খাবা? হুম না, বিকু খাবা? সকালবেলায় ওর একটুও মুড থাকে না কিছু খাবার, যতই চেষ্টা করি না কেন কিচ্ছু খায় না। এই বারোটার পর থেকে তুমি যদি কিছু দাও তাহলে ও কিছু খাবে, তার আগে কিচ্ছু খায় না। তো চলো।
তো আমার চা খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে গল্প করাও হয়ে গেছে। তো তারপর আমার একটু জল তেষ্টাও পেয়েছিল, তো জল টল খেয়ে নিয়ে এবার চলে এসেছি আমি বিছানাপত্র তুলতে। তো বিছানা তুলতে গিয়ে দেখলাম যে যেহেতু আমাদের বাড়িটা না একদম মানে রাস্তার ধারেই, তো একটু বেশি না ধুলোবালি ঢুকে যায় আর কি। যতই আমরা চেষ্টা করি যে একটু দরজা বন্ধ করে নিয়ে থাকার, মানে উইন্ডোগুলো তো খুলেই দিই, বাট তাও না কীভাবে যেন মানে খুব তাড়াতাড়ি নোংরা, মানে কি বলবো, ধুলো পড়ে যায়, নোংরা তো না, ধুলো পড়ে যায়। তো আমি চেষ্টা করি যেগুলো গ্লাস আছে সেগুলোকে মানে বেশিরভাগ দুদিন অন্তর অন্তর একটু পরিষ্কার করে নিতে। আর এখানে দেখো আমার ড্রেসিং টেবিল পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি একটু আমাদের যে বেডের হেডবোর্ডটা আছে ওটাও একটু ক্লিন করে নিচ্ছি। যেহেতু আমার, তোমরা জানোই যে আমার বেডের মাঝখানে মাঝখানে একটু গ্লাস সেট করা আছে, তো সেই জন্য আমাকে রেগুলারলি একটুখানি ওটাকেও মেনটেন করতে হয়। তো তারপরে ওর যে সাইড টেবিল আছে সেটাও আমি একটুখানি পরিষ্কার করে নিলাম। যেহেতু আমাদের মানে ফার্নিচারের কম্বিনেশনটা একটুখানি হোয়াইট ঘেঁষা, তাই জন্য চেষ্টা করি যে দুদিন অন্তর অন্তর একটু পরিষ্কার করে নিতে, তাহলে না মানে অতটা বেশি নোংরা বোঝা যায় না। তো ওর দিকটা হয়ে যাওয়ার পর তারপর আমার, আমার যে সাইড টেবিল আছে সেটাও একবার পরিষ্কার করে নেব। তো সমস্ত কিছু নামিয়ে নিয়ে ভালো করে মুছে নিয়েছি।
তো আমি ভেবেছিলাম যে আজকে হয়তো তাড়াতাড়ি আমার হয়ে যাবে, কিন্তু রুমে এসে এগুলো দেখে নিয়ে ভাবলাম না, আগে এগুলো আমি পরিষ্কার করে নিয়ে তবেই আমি বিছানাপত্র ঝেড়ে নেব। তো তারপর মানে সাইড টেবিল ঝাড়া প্রায় হয়ে গেছে, তখনই আমার বর স্নান করে চলে এসেছে। তো এবার ও রেডি হওয়া রেডি হবে আর আমিও স্নানে যাব। তো এগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে আমি স্নান মানে বাথরুমে ঢুকবো আর কি। তো জানো তো মানে আর একটা সত্যি কথা কি, বিয়ের আগে আর বিয়ের পরের লাইফ অনেকটাই আলাদা। তো বিয়ের আগে আমি আগেও জব করতাম, মানে স্কুলে টিচার ছিলাম আর টিউটারও মানে প্রাইভেট টিউশনও পড়াতাম। কিন্তু মানে তখন না মানে এগুলোর অতটা চিন্তা ছিল না, যেহেতু এখন আমার নিজের সংসার হয়েছে। তখন তো মাই দেখে নিত এগুলো। তো যেহেতু এখন আমার নিজের সংসার হয়েছে, তো আমার নিজেরও একটুখানি মানে ভাবনা চিন্তা করতে হয়। যাই হোক, এখানে দেখো আমি আমার ওয়ার্ড্রপে ওয়ার্ড্রবের বাইরেটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। যদিও এটা অতটা মানে লাইট কালার নয়, তবুও না একটু তাড়াতাড়ি মানে ধুলো পড়ে যায়। তো সেই জন্য চেষ্টা করছি যে এটাকেও একটু পরিষ্কার করার। তারপরে অ্যাট লাস্ট আমি বিছানা পরিষ্কার করতে নামলাম আর কি। সমস্ত ধুলো টুলো ছেড়ে নিয়ে এবার ক্লিনভাবে বেডশিটটাকে একদম ঠিকঠাক করে নেব, যাতে সব কিছু মানে ধুলো একবারেই বেরিয়ে যায় আর কি। তারপর এখানে দেখো বেড ফেড ঠিক করে নিচ্ছি। আর আমাদের বেডটা না মানে অনেকটা বেশ বড়, আমরা যেহেতু বাড়িতেই বানিয়েছি আর কি কাস্টমাইজ করে, তো তাই জন্য একটু বড় বানিয়েছি যাতে কখনো যদি কোনো গেস্ট আসে তাদেরও কোনো অসুবিধে না হয়। বিছানা পরিষ্কার করে নিয়ে এবার আমি ব্ল্যাঙ্কেটটাকেও পেতে দিলাম। ভেবেছিলাম রোদে দেবো, বাট হলো না, কারণ রোদ ওঠেনি। তারপর আর ক্লিপ করা হয়নি, কারণ তারপরে স্কুলে চলে গেছি। স্কুল থেকে ফিরে এসে নিয়ে এবার রক্সিকে খাওয়ানো হয়ে গেছে আমার। তারপরে আজকে না পুজোটাও করে যেতে পারিনি, তো এসে আমি এখন একবারে পুজো আর সন্ধে একবারে দিয়ে দিলাম। তো এখানে দেখো পুজো দিচ্ছি। আজকে যেহেতু মঙ্গলবার আর আমরা মঙ্গলবার দিন হনুমানজির পুজো করি, তো সেই জন্য একটু লেট হয় পুজো দিতে। একেবারে মানে ভালো করে ধোয়া মোছা করে তারপরে পুজোতে বসি। তো যেহেতু সন্ধ্যাও লেগে গেছিলো, সাড়ে চারটের দিকে আমি বাড়িতে এসেছি। এসে নিয়ে তারপর আবার রক্সিকে ফার্স্টে খাইয়ে নিয়ে তারপর আমি পুজো দিতে বসেছি। তো সেই জন্য দেখলাম বাইরেটা অন্ধকার হয়ে গেছে, তো ভাবলাম যে অন্ধকার যখন হয়েই গেছে তাহলে পুজো আর সন্ধে একসঙ্গেই দিয়ে দেওয়া যাক। তো এখানে দেখো আমি সব ঘরে আর কি ধূপকাঠি দেখিয়ে নিয়ে, তো এবার আমাদের ব্যালকনিতেও না একটা তুলসী মঞ্চ আছে, আবার ছাদেও আছে। তো আমার ব্যালকনিটাতে আমরা রোজই প্রায় জল মানে রোজই জল আর ফুল আর হচ্ছে ধূপকাঠি দিই, আর ছাদে যেটা আছে ওখানে গিয়ে আমি ধূপ ধুনো দেখিয়ে আসি। তো এখানে দেখো ধূপ আমি দিচ্ছি, মানে ধুনো দিচ্ছি, আর রক্সি আমার দিকে তাকিয়ে আছে আজবভাবে, কারণ ও ধোঁয়াটা পছন্দ করতে মানে পছন্দ করে না আর কি। তো এখানে ধূপ ধুনো দিয়ে দেওয়ার পরে তারপর আমি ওটা আবার দেখাতে নিয়ে গেলাম নিচে গ্যারেজে। তো তারপরে গেছি ছাদে। তো বাড়ি আমি পুরো বাড়িতেই ধূপ ধুনো দেখাই। তো আমার মা বলে আর কি যে ধূপ দেখালে পুরো বাড়িতে মানে ধূপ দেখালে আর কি তো কোনো অশুভ মানে হয় না যে কোনো অশুভ ব্যাপারটা কেটে যায় আর কি। তো এখন আমি চলে এসেছি ঘরে। তো অনেকটাই সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে অনেকটাই সন্ধ্যা লেগে গেছিলো, তাই আমরা আমি পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে বসবো খেতে। তো লাঞ্চ করতে আজকে অনেকটাই লেট হয়ে যাবে জানি, কিন্তু কিছু করার নেই, যেহেতু মানে কি বলবো মানে দেরি হয়ে যায় আসতে স্কুল থেকে, আর ওনাকেও মানে মানে ঠাকুরকে খেতে না দিয়ে তো আমরা খেতে পারি না। তো তারপর এখানে দেখো আমার বড় চলে এসছে, কারণ ও হনুমান চালিসাটা ওই পড়ে টিউসডে করে। তো এখানে ও হনুমান চালিসা পড়ে নিল, তো আমার অনেকটা মানে হেল্পও হলো। তো তারপরে আমার পুজো প্রায় কমপ্লিট। তো এখন আমি শঙ্খ ফু দিব, ব্যাস হয়ে যাবে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর বসে পড়বো আমরা খেতে। তো আমাদের আজকে যেহেতু নিরামিষ ভাত, আবার আলু ফুলকপি ভাজা, সয়াবিনের তরকারি, ডাল আর পনিরের তরকারি হয়েছিল। তো ওটা দিয়ে আর ও আরেকটা হয়েছিল, সেটা হচ্ছে মানে আমিষও যেহেতু রান্না হয় তাই জন্য শিম চচ্চড়ি, আর হয়েছিল হচ্ছে শুটকি মাছ। তো সন্ধ্যায় এখানে পড়তে চলে এসছে ওরা, তো আমি পড়াতেও বসে গেছি।
Fill in the blanks with the passive form of verbs in the present continuous tense. Crackers dash by children in the courtyard. Burst. Number L. Fill in the blanks with the passive form of verbs in the past continuous tense. Saplings dash sow by farmers in the farm. The fields dash to ensure.
রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর রক্সিকে রোজ হাঁটাতে নিয়ে যাওয়া হয় ওর ফিটনেসের জন্য, তো এখন ও সেখানেই যাচ্ছে, তাই দেখো ভীষণ খুশি।
পাপা কোথায় যাচ্ছ? Bye bye.
রাস্তায় দেখো চারদিকে এত কুয়াশা, কিছুই দেখা যাচ্ছিল না, তাও ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So till then, bye, thank you.